তার মিশন শেষ করলো। ঐক্যমত্য কমিশন নামে, কিন্তু শেষ পর্যন্ত তারা যেটা করলেন সেটা অনৈক্য, বিভেদ, এমনকি সংঘাতের দিকে দেশকে ঠেলে দেবে যদি তাদের এই সুপারিশ গ্রহণ করা হয় ফাইনালি, এতে কোনো সন্দেহ নেই। খুবই বিপজ্জনক কিছু কাজ তারা করেছেন। প্রধান ইস্যুটা নিয়ে পরে আসছি, এটা ইনফ্যাক্ট থিওরিটিক্যালি কথা বলছিলাম কারণ এটা একটা দলের দাবি ছিল। এর বাইরে আরও দু একটা ইস্যু নিয়ে একটু কথা বলতে চাই। এটা হচ্ছে জুলাই এই যে সনদের যে জন্য গণভোট বা এই জুলাই সনদের সব কন্টেন্ট নিয়ে যে আদেশ দেওয়ার কথা বলা হচ্ছে, এটা কে দেবে, এটা নিয়ে দীর্ঘদিন কথা হচ্ছিল। আমরা যেটুকু আমাদের সামনে এসে তাতে দেখলাম যেটা সরকার আদেশ দিচ্ছে বলছে, এটা কি প্রধান উপদেষ্টা দেবেন না রাষ্ট্রপতি দেবেন, এটা নিয়ে ডিবেট চলছিল। এনসিপি চাইছিল এটা প্রধান উপদেষ্টা দেবেন, কারণ রাষ্ট্রপতিকে তারা ওন করেন না এবং এই গণ অভ্যুত্থানের শক্তির রিপ্রেজেন্টেশন হিসাবে প্রধান উপদেষ্টা এবং এনসিপির লোকজন আরও নানান দাবি জানাচ্ছেন, এগুলো শহীদ মিনারে দিতে হবে তবে এই ধরনের কথাবার্তা। এটা একটা ইস্যু। একটা কথা জেনে রাখা ভালো, বাংলাদেশে বিপ্লবী সরকার নেই, বাংলাদেশে একটা সাংবিধানিক সরকার আছে। এই সাংবিধানিক সরকার যদি থাকে, এটা আছে, সে প্রেসিডেন্টকে এড়িয়ে এই কাজটা করতে পারে না, এটা ডিবেট তৈরি করবে। এই ইস্যুটা নিয়ে একটু কথা বলে রাখলাম। আর একটা খুবই উদ্ভট এবং শিশুতোষ একটা কথা আছে এর মধ্যে, আমি জানি না ঐক্যমত্য কমিশনে খুবই ম্যাচিওর্ড মানুষজন আছেন এবং অনেক বড় বড় প্রথিত যশা আইনজীবীদের পরামর্শ তারা নিয়েছেন। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে যেটা বলা হয়েছে সেটা হলো এরকম, দুশো সত্তর দিন সময় দিয়েছেন তারা, যদি গণভোটে হ্যাঁ বিজয়ী হয় তাহলে দুশো সত্তর দিন মানে নয় মাস সময়ের মধ্যে এটা করতে হবে। মানে নয় মাস কেন তাও বুঝলাম না, কারণ এখানে তো কোনো ডিবেট হবে না, সব ডিবেট আগে হয়েছে, তারা এসে এটাকে পেপার ওয়ার্ক করে শেষ করে এটাকে সংবিধানে পাশ করিয়ে নেবেন, সব তো বলাই হয়ে গেছে। এখানে নতুন করে আবার বাকবিতণ্ডা বিতর্ক করে করে নতুন কোনো সংশোধনী সেটা সুযোগ নাই, গণভোটে পাশ তো হয়ে এসছে যে ওই সংস্কারগুলোই হবে। আচ্ছা, তারপর যেটা হাস্যকর কথা লাগলো আমার কাছে সেটা হলো যদি দুশো সত্তর দিনের মধ্যে না হয় তাহলে কি হবে? এটা নাকি স্বতঃস্ফূর্ত বা অটোমেটিকলি এটা কনস্টিটিউশনে চলে যাবে। তো প্রশ্ন হচ্ছে এই কনস্টিটিউশন এটাকে কে নিয়ে যাবে? মানে একটা সরকার ক্ষমতায় আছে, সে বিমাতা সুলভ আচরণ করছে জুলাই সনদের সাথে, তারপর এটা অটোমেটিক হয়ে যাবে, কে করবে? এই সরকার তো করছে না, যে সরকার ক্ষমতায় থাকছে, কারণ তারা পার্লামেন্টে এটা করতে দেয়নি, বিল আনেনি, এসব কাজ করেনি তারা, তো কে করবে? ঐক্যমত্য কমিশন এসে তার দায়িত্বে সংবিধান ছাপিয়ে বিলি করবে? উচ্চ আদালত করবে? উচ্চ আদালত করা যায়, করতে পারে, কেউ যদি রিট করলে এটা করলো না কেন, উচ্চ আদালত করতে বললো, তারপর মাসদার হোসেন মামলা উনিশশো নিরানব্বই সালে আপিল বিভাগের রায় হয়েছিল, তারপর দু বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারপর পাঁচ বছর বিএনপি ক্ষমতায় ছিল। সেই বারো দফা সুপারিশের একটাও পালিত হয়নি আপিল বিভাগের রায়ের পরে। ওই দুটো সরকার কিন্তু হাসিনা সরকারের মতো ছিল না, মানে পরের হাসিনা সরকারের কথা বলছি, গণতান্ত্রিক সরকার ছিল, নির্বাচিত সরকার ছিল, ভালো নির্বাচনের মাধ্যমে, তারাই পালন করেননি। এক এগারোর সময় একটা হলো এবং বাকিগুলো নিয়েও গড়িমসি গড়িমসি এখনও অনেক ঝামেলা আছে, আমরা বিস্তারিত যাচ্ছি না। বিচার বিভাগ পৃথকীকরণ এখনও আসলে সেই অর্থে শেষ হয়ে যায়নি এত বছরেও। তো ফলে কিভাবে হবে এটা, এবং তারা অটোমেটিকলি, আর অটোমেটিকলি যদি কিছু হয়ে যায় তাহলে এটা আবার নয় মাস সময় দেওয়ার দরকার কি ছিল পার্লামেন্টকে? আমি আসলে খুবই অবাক হয়েছি এগুলো শুনে। মূল সংকটের জায়গাটাতে আসি। মূল সংকট হচ্ছে আসলে গণভোট কিভাবে হবে। এটা এনসিপির দাবি ছিল, সেই দাবিটা জামাত বা অন্যান্য দলেরও ছিল, কিন্তু শেষে এনসিপি শর্ত দিয়েছিল। তো সেটা থাকার কারণে আমরা তখনই এই আলাপটা করছিলাম যে এনসিপি সবচেয়ে, আমি অনেকবার আমার ভিডিওতে এটা নিয়ে কথা বলেছি যে এটা অত্যন্ত অ্যালার্মিং একটা বিষয়, যেটা তারা বার্গেইনের জন্য করছে কিনা সেটা জানি না, কিন্তু যদি নিশ্চিতভাবে করে থাকে এটা প্রবলেম তৈরি করে, এবং আমরা অবাক হয়ে দেখলাম সেটাই করা হয়েছে। সেটা হলো সংবিধান সংস্কারের যে ইস্যুগুলো আছে forty eight if I am not wrong not wrong, এর মধ্যে এই আটচল্লিশটা মধ্যে কারো না কারো কিছু না কিছু নোট অফ ডিসেন্ট আছে। বিএনপির নয়টায় আছে, এনসিপিরও একটা আছে। এনসিপির সম্ভবত নারী সদস্য যে ফাইভ পার্সেন্ট সেটাকে তারা, মানে সাধারণ মনোনয়নের ফাইভ পার্সেন্ট তারা সেটাকে নোট অফ ডিসেন্ট দিয়েছেন আমার যতদূর মনে পড়ে। যাই হোক, অন্যান্যদের একটা দুটো করে আছে। এখন নোট অফ ডিসেন্ট তুলে দিয়ে গণভোট করা হবে, এবং গণভোট করার এইটার প্রবলেমটা কোন জায়গায়? প্রথম কথা, এই গণভোট কি বিএনপি মেনে নেবে? কেন মেনে নেবে এই প্রশ্ন করছি, কেন এই প্রশ্ন করছি এটা নিয়ে আমি পরে আসছি। কিন্তু যদি এই ভোটটা এভাবেই হয়, নোট অফ ডিসেন্ট থাকবে না প্রতিটা কোনোটার মধ্যে, মানে নোট অফ ডিসেন্টের সংস্কারগুলো থাকবে না তা না, নোট অফ ডিসেন্ট থাকবে না, ওই সংস্কারগুলো থাকবে। এরকম ফরম্যাটের একটা গণভোটে যদি বিএনপি পার্টিসিপেট করে তাহলে কি দাঁড়ালো? এর পরবর্তীতে ক্যাম্পেইনের ক্ষেত্রে কি হবে? বিএনপি নার জন্য ক্যাম্পেইন করবে, মানে বিএনপিকে নার দিকে ঠেলে দেয়া হচ্ছে। বিএনপি নার ক্যাম্পেইন করলো, তার সাথে আওয়ামী লীগ বা অন্য অনেকেই। বিএনপি না মানে হলো কিছু ক্ষেত্রে আওয়ামী লীগ তো চাইবেই যে সব কিছু না করে দেই, তো সে না করে দিল, তাহলে যদি না বিজয়ী হয়ে যায় এই যাবতীয় সব সংস্কার বাতিল হয়ে গেল না? আর বিএনপি যদি মনে করে এই গণভোটে সে তার লোকজনকে পার্টিসিপেট করতে বারণ করবে, যদি পার্টিসিপেট করতে বারণ করে, তাতে এই ভোটে ধরুন এটা নির্বাচনের দিনও যদি হয়, বিএনপি বলে দেবে তুমি শুধু মার্কার ভোটে সিল দিয়ে ব্যালট দিয়ে চলে এসো, তুমি ওই ভোটটা দিও না। আগে হলো একই কথা তখন বলতেই পারে। তাহলে কত টার্ন আউট হবে? এবং সেটা টার্ন আউট যাই হোক না কেন, এই সংস্কার যদি ভাবে পাশও হয়ে আসে, বিএনপি পার্টিসিপেট না করে, বিএনপি পার্লামেন্টে যদি না করে, ওই কি দুশো সত্তর দিনের পর অটোমেটিক কার্যকর করে ফেলার ব্যবস্থা করবেন তারা? আমি খুব অবাক হচ্ছি দেখে এই রকম মারাত্মক একটা সংঘাতময় পরিস্থিতির দিকে দেশকে নিয়ে যাচ্ছেন জাতীয় ঐক্যমত্য কমিশন। এখানে একটা কথা যোগ করতে হবে, এই কমিশন পূর্ণাঙ্গভাবে সিদ্ধান্ত নিয়েছে এবং এর সাথে ডক্টর ইউনূসের সায় আছে। গতকাল ঐক্যমত্য কমিশন পূর্ণাঙ্গভাবে বসেছে, আজকে কিন্তু প্রধান উপদেষ্টার সাথে কাছে জমা দেওয়া হলো, কিন্তু এর আগের দিন তারা ঐক্যমত্য কমিশন হিসেবে বসেছেন এবং প্রধান উপদেষ্টা হচ্ছেন এই কমিশনের চেয়ারম্যান। সো গতকালই তারা সিদ্ধান্ত নিয়েছেন, তারা এটা অ্যাগ্রি করছে। dr. younus এটার সাথে অ্যাগ্রি করেন। অথচ বহুবার বলেছি ডক্টর ইউনূসের কেউ ইন্টারভিউটা ইউটিউবে পাওয়া যায়, দেখে নেবেন, মাহফুজ আনামের সাথে ইন্টারভিউতে উনি স্পষ্টভাবে বলেছিলেন সংস্কার প্রসঙ্গে এভাবে, তখন কমিশনগুলো তৈরি হয়েছে, ভবিষ্যতে কেউ তিনি বলছেন সংস্কার ওরা রিপোর্ট দিবে, রিপোর্ট দেওয়ার পর যদি একশোটা সংস্কারের প্রস্তাব আসে, এর মধ্যে যদি দশটা ঐক্যমত্য হয়, দশটা আমরা কার্যকর করে নির্বাচনে যাব, আর যদি একটাও কেউ না মানে সংস্কার ছাড়া নির্বাচন দিয়ে দেব, একদম স্পষ্টভাবে বলেছেন। অথচ তারাই এখন ভিন্ন জায়গায় গিয়ে দাঁড়িয়েছেন। অনিবার্যভাবে এটা দেশকে একটা সংঘাতের দিকে ঠেলে দিতে যাচ্ছে এবং এটা পরিকল্পিত মনে করার যথেষ্ট কারণ আছে, যথেষ্ট কারণ আছে এবং সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি সম্ভবত। আমি আশা করি সরকার এর পথে হাঁটবে না, কিন্তু ওই যে বললাম সরকার প্রধান তো এটা দেখেছেন গতকালই, মানে পরশু দেখে তারপর এটাকে এন্ডোর্স করেছেন, এটাকে সাবমিট করতে বলেছেন। কি হতে পারতো, অনেকবার বলা হয়েছে, আবারও বলি, নির্বাচনটা গণভোটটা একই দিন হলে ভালো হয়, নির্বাচনের দিন। তাতে কি সুবিধা? একটা হলো লজিস্টিক্সের সাপোর্ট কম লাগবে। এবার আমাদের খুবই ভালনারেবল একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, না তার মাধ্যমে নির্বাচন করা কঠিন, দুটো জাতীয় পর্যায়ে পরপর দুটো নির্বাচন অল্প সময়ের মধ্যে করা খুবই কঠিন হবে। তো সেই প্রেক্ষাপটে একই দিন হতে পারে, হতো। কিভাবে হতো? খুব স্পষ্টভাবে লিখে দিয়ে যে জাতীয় সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে নোট অফ ডিসেন্ট সহ, যার মনে যেই দলের প্রতি সমর্থন আছে সে তার মতো করে ভোট দেবে। এবং যেটা জরুরি, একই দিনে হলে যেটা সুবিধা হবে, এই জাতীয় নির্বাচনেই প্রত্যেকে আবার তার ম্যানিফেস্টোতে তার যে সংস্কার প্রস্তাবনা সেটা ইনক্লুড করবে এবং তার পক্ষে ভোট চাইবে এবং অন্যকে আক্রমণ করবে। ধরলাম বিএনপি কিছু কিছু ক্ষেত্রে যেহেতু সমর্থনে তার ডিসেন্ট আছে, সে পছন্দ করছে না, অন্য দলগুলো বিএনপিকে সেটা নিয়ে অ্যাটাক করুক, বলুক, বিএনপিও তার ম্যানিফেস্টোতে তার সংস্কার প্যাকেজ দেবে। সো নোট অফ ডিসেন্ট সহ হ্যাঁ এর পক্ষে বিএনপির লোকজন, জামাতের লোকজন, এনসিপির লোকজন, ইসলামী আন্দোলনের লোকজন সবাই হ্যাঁ ভোট দেবে, দিল।
যে ক্ষমতায় আসবে সে সেটাকে কার্যকর করবে। এটা হলো খুব সোজা সাপটা কথা। মজাটা হচ্ছে এত বড় জনসমর্থন সবার, সবাই মনে করে জনগণ সংস্কার চায়, সংস্কার চায়, সংস্কার চায়, বিএনপি সংস্কার চায় না। তো তাই যদি হয় জনগণের ম্যান্ডেট সংস্কার দিয়েই চাওয়া যেতে পারে, কেন চাইছেন না তারা? আর তার উপরে বিএনপি চাঁদাবাজি করছে, দখলদারি করছে, সবাই বলছে, এবং অনেক ক্ষেত্রে এটা সত্য, বিএনপি টেম্পো স্ট্যান্ড। তো বিএনপির তো নির্বাচনে ডিজাস্টার হয়ে যাওয়ার কথা ছিল, তো তাহলে কেন অদ্ভুত সব জটিলতা তৈরি হয়েছে, তৈরি করা হচ্ছে বলে আমি সন্দেহ করি। আমি এই ব্যাপারে আমাদের সতর্ক থাকা উচিত বলে মনে করি। আমরা খুবই সতর্ক থাকব এবং বাংলাদেশের গণতান্ত্রিক ট্রানজিশনের কোনো রকম কোনো বাধা কোনো দিক থেকে আসবে যেন আসতে না পারে, সেই ব্যাপারে আমাদের খুব সিরিয়াস সতর্কতা থাকা সতর্ক থাকা জরুরি। আর একটা কথা আমরা একটু মনে রাখবো, সেটা হচ্ছে গণভোট যদি দিতেই হয় নোট অফ ডিসেন্ট ছাড়া, তাহলে ঐক্যমত্য কমিশনের কাজটা কি? ঐক্যমত্য কমিশন ছয়টা কমিশনের, প্রাথমিক যে ছটা কমিশন থেকে ঐক্যমত্য কমিশন ওইসব রিপোর্ট নিয়েছে বিবেচনায়, সেগুলোর রিপোর্ট থেকে কম্পাইল করে দিয়ে দিলেই পারতো। প্রত্যেকটা ছটা কমিশনের মধ্যে একটা কমিশন আমি নিজে ছিলাম, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। আমরা প্রচুর স্টেক হোল্ডারের সাথে কথা বলেছি, রাজনৈতিক দলগুলো তাদের রিটার্ন সাজেশনস দিয়েছে, সোসাইটির বিভিন্ন মানুষ, সিভিল সোসাইটি, নারীরা, তারপরে বিভিন্ন রকম চ্যালেঞ্জড মানুষজন, আমরা বিভিন্ন বিভাগে গেছি, নির্বাচনী কর্মকর্তা, নির্বাচিত প্রতিনিধি, কে না, সাধারণ জনগণের মতামত চাওয়া হয়েছে ইমেইলে, মেসেজের মাধ্যমে, ফেসবুকে, হাজার হাজার মানুষের। সো এগুলো সব কম্পাইল করে করা হয়েছে। সো ছটা থেকে নিয়ে কম্পাইল করে গণভোটে দিয়ে দিত। এত আলাপ এত ইয়ের কই দরকার ছিল, প্যাকেজ যেটা ছিল সেটাতেই হয়ে যেত। এত মাসের পর মাস, প্রতিদিন ঘন্টার পর ঘন্টা এই আলাপ করে যে কিছু জিনিস প্রত্যেক দলই তার তার মতো করে ছাড় দিয়েছে, একটা জায়গায় এসছে, তারপরও ফাইনালি কিছু জায়গায় একমত হতে নোট অফ ডিসেন্ট আছে, এটাকে সম্মান করেই ভোটে যাওয়া উচিত ছিল। কিন্তু ওই যে বললাম, কোনো একটা ভেস্টেড ইন্টারেস্ট আছে, কোনো একটা প্ল্যান আছে যার মাধ্যমে কোনো একটা অস্থিরতা, অস্থিতিশীলতা তৈরির চিন্তা কারো কারো।